আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রাত্র দুইটা বাজে, রাত্র দুইটা বাজে দেখা যাচ্ছে, দুইটা বাজে। শহরের যে একটা অবস্থা আমি এটা দেখানোর জন্যই আজকে ভিডিওটা করা। তো রমজান মাস সবে শেষ পর্যায়ে, শবে বরাত শবে কদর শেষ হলো গতকালকে। তো আজকে আমি ভিডিওটা করতেছি। ভিডিওটা করার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে প্রামাণ্য চিত্রগুলি আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য শহরের বিভিন্ন অঞ্চলের। তো আপনারা আমার ভিডিওগুলি দেখেন বাট সাবস্ক্রাইব করতে চান না। প্লিজ আপনারা যদি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করেন, আমরা কিন্তু আপনাদের জন্যই এই ভিডিওগুলি বানিয়ে থাকি। আমরা কিন্তু আমরা যতই করি কষ্ট সব কিছু আপনাদের জন্য করি তিষ্ঠ। তো আপনাদের উৎসর্গ করি আপনাদের নামেই আমরা সব কিছু। তো প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রত্যেকটা জায়গার সুন্দর সুন্দর ভিডিওগুলি, এই যে এত রাতে ভিডিও বানানো, এটাও কিন্তু আপনাদের জন্যই। তো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যারা যারা আছেন মোটো ব্লগার, তারা কিন্তু প্রচুর শ্রম দেয়। আপনি একটু খেয়াল করে দেখবেন, নেগেটিভ নয় পজিটিভে চিন্তা করে। তো শহরটাকে আসলে সুন্দর করেই সাজানো হয়েছে ঈদ উপলক্ষে, খুব সুন্দর করেই সাজানো হয়েছে। চতুর্দিকে আলোক উজ্জ্বল আলোকসজ্জা করা হয়েছে এবং প্রতিটা স্থান তার নিজস্ব একটা রূপ দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। এটি আর কিছু না এখানে। তো আমরা প্রত্যেকটা স্থানের সুন্দর সুন্দর ভিডিওগুলিকে নেওয়ার চেষ্টা করি, আমরা চেষ্টা করেছি নেওয়ার জন্য। তো আপনারা যে ভিডিওগুলি দেখতেছেন এই ভিডিওগুলি কিন্তু আমরা খুব কষ্ট করেই নেই আপনাদের জন্য। এটা হচ্ছে সিলেটের প্রাণকেন্দ্র, এটা হচ্ছে বন্দর পয়েন্ট। এখানে প্রতিনিয়তই এই ফুটপাত থাকে এবং এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা এরিয়া। এবং এখানে কিন্তু যদি ফুটপাতগুলি না থাকতো কতটা সুন্দর থাকতো। দেখেন কতটা সুন্দরভাবে আলোকসজ্জা করা হয়েছে এবং আলোক উজ্জ্বল পরিবেশে আলোকসজ্জার মধ্য দিয়ে, এবং সিলেট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ কর্তৃক এবং শহরটাকে সুন্দরভাবে সাজানো করা সাজানো হয়েছে। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই এরিয়াটা সুন্দরভাবে গুছানো এবং পরিপাটি করে করা হয়েছে। এবং রাত্রে দুইটা বাজে দেখেন বাজারের জন্য মেয়েরা ঘুরতেছে। তো আমি বুঝি না এত রাত্রে কেন ঘুরতে হবে, দিনের বেলায় তো সময় পাওয়া যায়, যথেষ্ট সময় পাওয়া যায়। কি সুন্দর লাইট জ্বলতেছে, আলোকসজ্জা। আর দিনের বেলা সময় পাওয়া যায়, কিন্তু সেই সময়টাতে মানুষ মার্কেটিং করতে চায় না। আমি জানি না কেন তারা মার্কেটিং করে না, তারা রাত্রিবেলায় আসে মার্কেটিং করার জন্য। আর দিনের বেলা কিন্তু দোকানও তেমন একটা খোলা থাকে না, এটাও একটা কারণ আছে। আর থাকে না বললেও ভুল হবে, দিনের বেলাও দোকান খোলা থাকে, বারোটার সময়, সাড়ে এগারোটার সময়, এগারোটার সময় আসলে কিন্তু একটু ফ্রি পাওয়া যায়। তো এরা তো কাউকে সাইড দিতে রাজি না, যার নাম ইঞ্জিন রিক্সা। আমার কাছে ইঞ্জিন রিক্সাটা একদম ভালো লাগে না, কারণ হচ্ছে ইঞ্জিন রিক্সার অবস্থা খুবই খারাপ। তো এখানে ফুটপাত সারাদিন একদম ভরপুর থাকে। তো খুব সুন্দর একটা সাজসজ্জাপূর্ণ সাজসজ্জাপূর্ণ একটা পরিবেশ তৈরি করা হয়েছে এখানে, এবং খুবই সুন্দর। এবং দিনের বেলা আপনি কিন্তু এভাবে হাঁটতেই পারবেন না, কারণ হচ্ছে দিনের বেলা কিন্তু এদিকে খুব জাঁকজমক থাকে, মানুষ প্রচুর মানুষ থাকে। আর এই যে স্থানটাতে আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, স্থানটা খুব সুন্দর করেই সাজিয়েছে সিলেট সিটি কর্পোরেশন, এবং লাইটগুলি পরিবর্তন করে দিয়েছে, এবং প্রত্যেকটা লাইট সুন্দর করে এখানে কয়েকটা ডিজাইনে তার রূপ দিয়েছে। তো অনেকেই ভিডিও করতেছে এখানে। এইগুলি রাস্তাটাকে খুব সুন্দর দেখে, নিচে কিন্তু বহমান নদী চলে গেছে, যেটা হচ্ছে সেই সুরমা নদী, যে সুরমা নদী হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামিনী উনি ইয়ামেন থেকে এখানে এসেছিলেন, এবং উনি এইখানে জায়নামাজ বিছিয়ে এই নদীটাকে পাড়ি দিয়েছিলেন। তো এ ক্যামেরাতে কীরকম উঠতেছে জানি না, খুব সুন্দর লাগতেছে আমার। আমি গ্লাসে যেটা দেখতে পাচ্ছি, আমি আমার গ্লাসে কিন্তু সেই লেভেলের খুব সুন্দর লাগতেছে। আমি আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি খুবই সুন্দর একটা পরিবেশ এখানে এত সুন্দর করে সাজানো হয়েছে। তবে ব্রিজটাকে আর আরো সুন্দর করে সাজানো যেত। তো তো এখানে প্রত্যেকটা পরিবেশই খুব সুন্দর সুন্দর, সুন্দরকে সুন্দর বলতে হয় আসলে, সুন্দরকে সুন্দর না বললে সুন্দরের অপমান করা হয়। তো এই সে কিং ব্রিজের শেষ প্রান্ত আমরা পাড়ি দিলাম।
সিলেটের প্রত্যেকটা জায়গায় আসলে সুন্দর এবং যদি আপনি ঘুরতে চান এই স্থানগুলিকে তাহলে আপনাকে এভাবেই আপনি ধীরে ধীরে ঘুরতে হবে। তো রাত্রেবেলার দৃশ্যগুলি দেখানো হয় না প্রায়ত। আর আমি যে ক্যামেরাটা দিয়ে ব্লক করতেছি, ক্যামেরাটা কিন্তু একটু সমস্যা হচ্ছে, অন্ধকারকে অ্যাবজর্ব করতে পারে না, অন্ধকারটাকে অন্ধকার করে ফেলে আর দিনটাকে আলোটাকে ব্রাইটনেস আলোকিত করতে পারে। তো এই যে দেখেন আমি আলোতে আসছি, তখন কিন্তু একটু আলোটাকে নিয়ে আসছে অ্যাবজর্ব করে। তো নিশি দিশি রাত্রিবেলা আপনি যখন চক্কর কাটবেন তখন কিন্তু একটু ভয়ও কাজ করে। রাত্রিবেলা কিন্তু এত রাত্রে আমি তেমন একটা মানে স্থান পাড়ি দেই নাই, খুব কম সময় এরকম সময় আমি অতিবাহিত করেছি। আর আমি মনে করি সিলেট নয়, পৃথিবীর প্রত্যেকটা স্থানে, বাংলাদেশের প্রত্যেকটা স্থানে, আমি পরামর্শ দিতে যাব না, কারণ হচ্ছে কত জ্ঞানী গুণীজন আছেন, তারা যথেষ্ট জ্ঞান আহরণ করেছেন এবং এগুলি প্রয়োগ করে থাকেন। তো আমি যেটা বলতে চাই যে সর্বত্র আপনারা একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে সোলার সিস্টেম, যেটা সোলার সিস্টেমটাকে কিন্তু প্রয়োগ করা যায়। কারণ হচ্ছে আমি কেন বললাম যে সোলার সিস্টেমটা হচ্ছে এইরকম একটা সিস্টেম যেটা আপনি সূর্য থেকে দিনের বেলা আলো আহরণ আহরণ করলো, রাত্রেবেলা এটাকে ইউজ করলেন আপনি, তাইলে আর আপনি বিদ্যুৎ চলে গেল না থাকলো, তার কোনো মানে এফেক্ট আসে না। এই জিনিসটা খুবই কার্যকরী একটা জিনিস। এই হচ্ছে সিলেট বাস টার্মিনাল, আমি যেটা আপনাদেরকে এখন প্রদক্ষিণ করলাম, বাস বাস টার্মিনাল। এবং এটা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুর রহমান চৌধুরী, জনাব আরিফুর রহমান চৌধুরী, উনি কিন্তু এটাকে করে গিয়েছিলেন খুব সুন্দর করে। এবং ওনার একটা পরিকল্পনা ছিল বাসগুলি যেন তার কাউন্টারে চলে যায়, স্ট্যান্ডে যেখানে বাস স্ট্যান্ড রাখা হয়েছে বাসের জন্য যেখানে করা হয়েছে সেখানে চলে যায়। কিন্তু না, বাসওয়ালারা সেখানে যাবেন না, বাসওয়ালারা রাস্তায় এই যে দেখলেন, দেখতে পেয়েছেন আপনারা বাসগুলি রাখা, এরকমভাবেই তারা রাখতে চাচ্ছে। এবং এটা হচ্ছে একরকম জোর জুলুম। আর খালি রাস্তায় কখনো আপনি ওভারটেক উল্টাপাল্টা যাতায়াত করার চেষ্টা করবেন না, কারণ হচ্ছে সবাই একটু জোরে আসে এবং খালি রাস্তায় জোরে আসার কারণে আপনি দেখতে পাবেন না, হঠাৎ করে এসে আপনার সামনে উপস্থিত হবে এবং অ্যাক্সিডেন্ট নিশ্চিত। তো এটা অ্যাক্সিডেন্ট আসলে থামানো যায় না। এটা হচ্ছে কদমতলি পয়েন্ট, এখানে গাড়ি একটা দেখতে, এখানে ছোট ছোট হোটেলগুলি হঠাৎ করে গজিয়ে উঠেছে উঠেছে। আর হোটেল শব্দটার সাথে আসলে দুইটা জিনিস জড়িত, একটা হচ্ছে আবাসিক, একটা হচ্ছে খাবারের হোটেল। খাবারের হোটেল যেটা, সেটাই এখানে গজিয়ে উঠেছে। আমি আবাসিকের কথা বলিনি।
তো এই হচ্ছে আমরা ধীরে ধীরে যাচ্ছি হুমায়ুন রশিদ চত্বর। তো আমরা হুমায়ুন রশিদ চত্বরের দিকে ধীরে ধীরে যাচ্ছি। এটা হচ্ছে রাত বাজে এখন মেবি তিনটা উনত্রিশ, আমার ঘড়ি দেখছে দেখা যাচ্ছে কিনা জানি না, আপনার তিনটা উনত্রিশ বাজে এখন। আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে করার জন্য একটু একটু ক্লিয়ার করার জন্য লাইটটা দিয়েছিলাম। এই যে তিনটা উনত্রিশ বাজে, দেখতে পাচ্ছেন মনে হয়, আশা করি তিনটা উনত্রিশ বাজে এখন। আর এই সময়ের মধ্যে রাত্রিবেলা এখানে যাত্রী এসে দাঁড়ায়, কারণ দূরপাল্লার বাসগুলি কিন্তু এখানেই আসে। আর এটা প্রদক্ষিণ করে যখন যায় তখনই কিন্তু দূরপাল্লা বাসগুলি যায়। আমি আমার মোবাইল আমার মোবাইলে চার্জ কম, আর ক্যামেরাটাতেও চার্জ কম। তো এখন এখান থেকে আমি যাত্রা পথে যাচ্ছি, দেখা যাক কতটুকু সময় যাওয়া যায়। চার্জ বেশি একটা নেই, আর চার্জ বেশি না থাকার কারণে আমি একটু দেখি কতক্ষণ পর্যন্ত ভিডিওটা আপ রানিং করা যায়। একদম মানে আলোয় এমন অবস্থা যে চোখের উপরে ধরে রাখে। আর এই লাইটগুলি কিন্তু খুব খারাপ, এই লাইটগুলি আপনাকে একদম অন্ধকার বানিয়ে দিবে। আর আমার বাম পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা সেই ঐতিহ্যবাহী আতিয়ার মহল। এটা না, এটা না, এটা আতিয়ার মহল, এটা নতুন একটা বিল্ডিং, এটা খুব সুন্দর করিয়েছে করেছে, নতুন বিল্ডিং এটা। তো এটা সেই, আমি এখন একটু গতি বাড়িয়েছি, আমার সাইকেলের আপনারা মিটারটা দেখতে পাচ্ছেন আশা করি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যতটুকু পারতেছি আর কি, সব তো দেখানো সম্ভব হয় না, যতটুকু আমি পারতেছি, কারণ আমার আলোটা কিন্তু অ্যাবজর্ব করতে পারে না আমার মোবাইলটার এই যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা। আর এই যে আমার যে ক্যামেরা, এটাতে কিন্তু রাত্রেবেলা ভিডিওটা আসলে ফুটে ওঠে না সেইভাবে। আর আমি যে রাস্তাটা যাচ্ছি সেটা শুনশান নিরিবিলি, একদম মানে একদম চুপচাপ নিরিবিলি শুনশান। এখন রাত্রিবেলা হওয়ার কারণে এখানে বাবারই গতি দেখলেই ভয় লাগে। তো এখানে আসলে একদম নীরব স্তব্ধ। একটু পরে আপনারা যদিও এখানে মানুষ দেখতে পাচ্ছেন, দিনের বেলা কিন্তু প্রচুর মানুষ থাকে, কিন্তু দিনের বেলা মানুষ থাকলেও এখন মানুষ নেই। আমি ওই মোটরসাইকেলটাকে ফলো করতেছি, কারণ হচ্ছে এখন নিশিরাত, আর এই সময় কিন্তু মোটরসাইকেলটা ফলো করাই যাওয়া উচিত, কারণ একা একা যাওয়া না যায় না যায় ভালো। এই বুঝলাম না, মোটরসাইকেলটা হঠাৎ দু তিনটা পাক খেলো, আমি বুঝতেছি না কেন পাক খেলো মোটরসাইকেলটা। মোটরসাইকেল তো পাক খাওয়ার কথা না, দুইবার পাক খেলো আমার মোটরসাইকেলটা, আমি বুঝতেছি না কি রাত্রের কারণে নাকি অন্য কোনো কারণে। এই যে দেখেন কটা বাজতেছে এখন, আমি দেখাইলাম তিনটা মেবি তেত্রিশ বাজে। তো রাত তিনটা তেত্রিশ বাজে। এখন আপনাদেরকে আমি ভিডিওগুলি দেখাচ্ছি, ভিডিও করতেছি। পিছন দিক থেকে খুব দ্রুত আসতেছে একটা গাড়ি, পা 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 মনে হয় একশো গতি দিয়েছে সম্ভবত, কারণ সে এই রোডটা ফেঞ্চুগঞ্জে যায়। আমি যতটুকু দেখতে পাচ্ছি মনে হয় সম্ভবত ফেঞ্চুগঞ্জ যাবে এই রাত্রে, এবং সেই জন্য তার গতির সিস্টেম অন্যরকম। আর নীরব স্তব্ধ নীরব এই রাস্তাটা। আর এই রাস্তাটাতে আমি আপনাদের সাথে আছি, দেখা যাক, যাওয়া যাক। অন্ধকার নিরিবিলি, এত রাত্রে আমি কখনোই এই রাস্তা দিয়ে দিয়ে যাইনি। তো আসলে চলার পথে, জীবনে চলার পথে কিন্তু একা একা আপনি সবসময় মানুষ পাবেন না। কখন যে আপনি একা হয়ে যাবেন তা আপনি নিজেও জানেন না। আর আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে একাই পাঠিয়েছেন, একাই এসেছেন, আপনি একাই এসে আপনাকে দিতে হবে। আর এই যে মাঝে মাঝে গাড়ি পাওয়াটা এখন অস্বাভাবিক কিছু না। এখন যেহেতু ঈদের মৌসুম আর হচ্ছে রমজানের মাস, মানুষ রাত্রিবেলা বাজার হাট করে সদাই করে এখান দিয়ে যাতায়াত করে। আর এই লাইটটা কিন্তু সারা রাস্তায় নেই। ও বাবা বাবা, ডিওজি সাহেব বয়ে বসে আছে এখানে। আরেকটা ডিওজি সাহেব, ডিওজি মানে ডগ, আমি ডিওজি বলেছি ওটাকে ভেঙে ভেঙে। তো এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু মনে করেন না সারাটা রাস্তাতে লাইট আছে, এটা কিন্তু ভুল ধারণা। কারণ হচ্ছে এই লাইটটা কিন্তু সারা রাস্তায় নেই। এই লাইটটা হচ্ছে আপনার কিছুটা রাস্তায় আছে, আর কিছুটা রাস্তায় পাবেন না। আর যেই জায়গায় দিয়ে আপনার লাইট দরকার সেই জায়গাতে আপনার লাইট নেই। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সিটি কর্পোরেশনের এরিয়া পর্যন্তই লাইটটা দেওয়া। তাহলে আপনাকে বুঝতে হবে যে সিটি কর্পোরেশন এরিয়া আমরা ক্রস করেছি, যখন লাইট দেখবেন যে নেই তখনই আপনি বুঝতে হবে যে সিটি কর্পোরেশনের যে এরিয়াটা আছে সেই এরিয়াটা আমরা প্রদক্ষিণ করে ফেলেছি। তো এই হচ্ছে সিটি কর্পোরেশনের এরিয়া শেষ। আমরা এটা অতিক্রান্ত করলাম, অতিক্রম করে ফেললাম। এই যে সিটি কর্পোরেশন এরিয়া শেষ, I mean light শেষ। তো আমার মোবাইলের চার্জও মোটামুটি ওনার শেষ পর্যায়ে চলে এসেছে। তো আরেকটা জিনিস হচ্ছে আমার ক্যামেরাটা কিন্তু চার্জ নেই, আল্লাহ জানে কোথা পর্যন্ত আমি আপনাদেরকে দেখাতে পারবো, যেখানে গিয়ে শেষ হয়ে যায় আর কি। এই যে মোটরসাইকেলওয়ালা কিভাবে যে চালায় আমার ভয়ই লাগে এদের। রাত্রিবেলায় ড্রাইভ দেখলে আমার মানে আত্মা কেঁপে ওঠে। আর এই যে দেখেন একটা নষ্ট হয়ে আছে, একটা ওভারটেক করতেছে, আর আর আরেকটা কিভাবে যে ওভারটেক করলো দেখেন, তুফানের মতো এসে পানির মতো ঠান্ডা হয়ে গেল। তো এগুলো ঠিক না, এত জোরে রাত্রেবেলা আপনি ড্রাইভ করবেন, যে কোনো একটা দুর্ঘটনা আপনার জন্য অপেক্ষমান থাকতে পারে, আপনার দুর্ঘটনা ঘটতেই পারে, এটা অস্বাভাবিক কিছুই না। আর দেখেন হেডলাইটটা কিভাবে মারতেছে, আমি সরি সেম আমার হেডলাইটটা জ্বালানো ছিল, যার কারণে মোটরসাইকেলের হেডলাইটটা জ্বালানো ছিল, যার কারণে আমি উনি আমাকে একটু ইশারা করেছে যে আমি যেন আমার লাইটটা ডাউন করে ফেলি। ও বাবা, সে তো রং সাইড দিয়ে যাচ্ছে, এইভাবে রাত্রিবেলা যাওয়াটা ঠিক না। আমি যারা মোটরসাইকেল ড্রাইভ করতেছেন আমি তাদের ভাইদেরকে বলবো যে please don't do this, why not. আপনি যদি এরকমভাবে যাতায়াত করেন আপনার জন্য বিপদ নিশ্চিত।